গন্তব্য ছিল বিলাইছড়ি পাহাড়ের দুর্গম পাহাড়ি এলাকার সীমান্তবর্তী এলাকার খুব কাছাকাছি। হঠাৎই এই অদ্ভুত প্রাণীটির দর্শন প্রাপ্তি হয়। সে কি করতেছিল দেখে চোখ আটকে গেল এবং ক্যামেরায় ধারণ করা হলো। একটা সময় ভাবছিলাম যে সে পালাচ্ছে, কিন্তু একটু সময় অপেক্ষা করে দেখতে পাচ্ছিলাম সে মোটেও পালাচ্ছিল না, বরং এই শীতের আবেশে সে শুকনো পাতা জড়ো করছে যাতে একটু উষ্ণতা খুঁজে পায় এবং নিজেকে নিরাপদে রাখতে পারে। তো বুঝতেই পারতেছেন, অদ্ভুত প্রাণীটি দেখতে ভীষণ কিউট, বেশ ভালো লাগছে। সবাই পাশে থাকবেন এবং প্রাণীটিকে অন্যকেও দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।